Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে। চুলের অবস্থা খুবই খারাপ, আগে চুলটা ঠিক করে পুরোপুরি রেডি হই, দেন দেখা হচ্ছে।
একটু দেখো কি পরিমাণ বৃষ্টি হয়ে গেছে, পুরো এই জায়গাটা স্লিপ স্লিপ হয়ে গেছে। কি জানি আছাড় না খাই যেতে যেতে, দেখো একটু অবস্থা।
আমি যে কেমন সাজলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কি করে শেয়ার করব? মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, সেই কারণে কিন্তু আমি আর শেয়ার করিনি যে আমি কেমনভাবে রেডি হয়েছি। তো দেখো এখন টুকটুক করে আমি যাচ্ছি, ভাই গাড়ি চালাচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরায় না দেখাই, সেলফি ক্যামেরায় অবশ্যই আমার থোবড়াটা তোমাদের দেখাবো কেমন সেজেছি। আমি সামান্য পেট্রোল পাম্পে যাচ্ছি, তাই আমাকে দেখে কিন্তু কেউ আবার মিম বানিয়ে দিও না, কারণ আমি যেহেতু সাজতে খুব ভালোবাসি আর আমার পেট্রোল ভরতে যাওয়া নিয়ে কথা না, আমি নিজেকে সবসময় একটু বেশি পরিমাণ প্রায়োরিটি দিই, বেশি পরিমাণ রাস্তাঘাটে বেরোলে ফটো পিকচার করি, যে কারণে তোমরা বুঝতেই পারো না যে আমি ঘুরতে গেলাম নাকি ফটো তুলতে গেলাম। এর জন্য অনেকের অনেক রকম কোয়েশ্চেন থাকে, দি ভাই তুমি কোথায় যাও, এত কেন সাজো, এত ঘুরে বেড়াও, কোথায় এত ঘুরতে যাচ্ছ, কি করছো না করছো, সারাদিন কি তোমার ঘোরা ছাড়া আর কোনো কাজ নেই, সারাটা দিন চব্বিশ ঘন্টা কি ঘুরেই বেড়াও? আরে ভাই না, চব্বিশটা ঘন্টা ঘুরি না, আমি যখনই বেরোই নিজের জন্য একটু সময় অবশ্যই বার করি। আমার যদি দিনে দুটো কাজ থাকে, দুটো কাজের মধ্যে আমার ফটো তোলার কাজটা সবার আগে আমি করি, কারণ ফটো তুলতে আমি ভালোবাসি। আমরা যে যে কাজ করতে ভালোবাসি আমরা তো সবার আগে সেই সেই কাজই করবো, তাই না? তো সেই কারণে আমি কিন্তু ফটো তুলতে বেশি ভালোবাসি, তাই আমি যেখানেই যাই না কেন আমার লাইফে ফটো তোলাটা আগে। তো দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি যে প্রচুর পরিমাণ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, বাট আমি বুঝতে পারছি না বৃষ্টিটা কখন নামবে। আজকে কি আমি ভিজবো, কি হবে ভিজলে আমার, আমার কি জ্বর আসবে ভগবান জানে। অনেকটা ইচ্ছা নিয়ে কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। কাজ ছিল দুটো, একটা পেট্রোল পাম্পে যাওয়া, দ্বিতীয়ত একটু চিকেন বা একটু সবজি নেবো, মানে দুই তিনটে কাজ আমার রয়েছে, বাট কোন কাজটা রেখে কোনটা করবো সেটাই আমি বুঝতে পারছি না। দেখো আকাশের অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমার কোনো ব্যাপারই নেই, মানে কমে না তো কমবে না, বৃষ্টি কেন কমছে না, সারাদিনে এক ঘন্টা তো বৃষ্টি কমতে পারে। দেখো দেখো আমাকে একটু দেখো, বৃষ্টি হচ্ছে তার মধ্যে আমি ভিজছি, তারপরে আবার ক্যামেরাটা ধরে নিয়ে বসে রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আমার ফেসটা দেখাচ্ছি, দেখো অটোমেটিক আমি কিন্তু ভিজে গেছি। তো যাই হোক পেট্রোল পাম্পে গেলাম, পেট্রোল পাম্পে তেলটা ভরলাম, তেল ভরার পরে ফোনের অবস্থা খুবই খারাপ, কারণ আমি আজকে না এনেছি ছাতা, না এনেছি ফোনকে বাঁচিয়ে রাখার কোনো গার্ড। আমি তো জানতামই না এরকমভাবে বৃষ্টি হবে, বাট তারপরেও কিছু করার নেই। ভাই একটা কলার পাতা ছিল আমার ফোনের ক্যামেরাটা বাঁচানোর জন্য, কারণ ক্যামেরায় যদি জল লাগে তাহলে তো তোমরা কিছুই দেখতে পারবে না, আর তোমরা যদি কিছু দেখতে না পারো তাহলে আমি কি করে ভিডিও ক্লিপ করব।
এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি চুপচুপে ভিজে গেছি। আমি ভেজার সঙ্গে সঙ্গে ফোনও ভিজেছে, সঙ্গে ভাইও ভিজেছে। তারপরেও আমার ভিডিও করার শখ মেটেনি, তারপরেও আমার ভিডিও করতে হবে শুধুমাত্র তোমাদের জন্য। তো যাই হোক, আমি কিন্তু ঝড় ঝাপটা পেরিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে যে কোন লেভেলের কচু খেয়েছি সেই কচুর কথা জাস্ট তোমাদের বলে বোঝাতে পারছি না। প্রচুর পরিমাণ বকা খেয়েছি শুধু এই বৃষ্টিতে ভেজার জন্য। তো দেখো বৃষ্টির ওয়েদারটা কি, আমি কিন্তু বাড়িতে এসে ডাইরেক্ট বকা টকা খেয়ে ভাত টাত খেয়ে, মানে বাড়ি এসে ফার্স্টে খেয়েছি ভাত, ভাত খাওয়ার পরে খেয়েছি বকা, বকা খাওয়ার পরে ডাইরেক্ট আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে আমার অবস্থা ঠিক এরকমই ছিল, কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছে কারেন্ট যাবে না, এটা তো আমাদের এলাকায় হতেই পারে না। তো দেখো বিকেলবেলা আমি একটু বেরিয়ে পড়েছিলাম আবারও বকা খাওয়ার জন্য, যে না আমি আর একটুখানি ভিডিও ক্লিপ নিই তোমাদের সঙ্গে। আমি যেহেতু আজকে বেরিয়েছি, বেরিয়ে সেরকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ আজকে বৃষ্টি হয়েছে। তোমাদের সাথে কি শেয়ার করতাম, যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। আমার জায়গায় অন্য কেউ থাকলে আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি সে নিজের ফোনটা ভিজিয়ে অন্তত ভিডিও করতো না, যেটা কিনা আমি শুধুমাত্র তোমাদের জন্য করি। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, আমার আবারও মনটা টানছে যে না আরেকটু ভিজি আরেকটু ভিজি। তো বকা খাওয়ার পরে আমার মনে হচ্ছিল না না বেশি ভেজা ঠিক হবে না, হালকা একটু মুখটা ভেজাই তাহলেই হবে। তো সেই কারণে দেখো হালকা একটু আমি বৃষ্টির মধ্যে চলে গেছিলাম। আর বৃষ্টি দেখলে আমার এত পরিমাণ ভালো লাগে, মানে কি যে কি করে তোমাদের বোঝাবো যে আমি এতটা পরিমাণ ভালোবাসি বৃষ্টিকে, মানে বৃষ্টি যেন আমার হচ্ছে বর, এতটা পরিমাণ ভালোবাসি। যদিও বৃষ্টি মেয়ে না ছেলে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো আমার খুবই ভালো লাগছিলো। আর আজকে এই বৃষ্টি ভেজার দিনে মনটা চাচ্ছিলো একটু খিচুড়ি একটু খিচুড়ি, বাট খিচুড়ি করলে কিন্তু ভালোই হতো। আমার রান্নার চ্যানেল রত্না কুকিং হাউসে, সেখানে কিন্তু খিচুড়ির কোনো রেসিপি নেই, অন্যান্য রেসিপি রয়েছে, তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো। বাট খুব তাড়াতাড়ি আমি খিচুড়ির রেসিপি নিয়ে চলে আসবো। আর আমাদের বাড়ির অবস্থাটা ঠিক এইরকম, দেখো আমাদের পুকুরে কিন্তু হাইব্রিড মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, অনেক মাছ ছাড়া, বাট এই যে যে জল হয়েছে এই জলের জন্য আশা করি কোনো মাছই আর থাকবে না, সব মাছ পুরো রাগ করে অটোমেটিক বেরিয়েই যাবে। কারণ এইরকম মানে গলা সমান জল হলে পুকুরে কি আর মাছ থাকে? মাছেরও তো একটু ইচ্ছা করে বলো এদিক ওদিক থেকে ঘুরে বেড়ানো। তো সেই কারণে কিন্তু আমাদের মানে পুকুরের অটোমেটিক মাছ কিন্তু অলরেডি দু একটা বেরোনোও শুরু করে দিয়েছে। জানি না কতক্ষণ তাদের আটকে রাখতে পারবো, তারপরেও চেষ্টা করছি। আকাশে মেঘের অবস্থা দেখে বুঝতেই পারছো কি সাংঘাতিক মেঘ করেছে। এই মেঘ করার কারণটা কি আমি নিজেই বুঝতে পারছি না। এই অটাইমে বৃষ্টি যে হবে সেটা মানে বোঝা যাচ্ছে, বাট বৃষ্টি হচ্ছে একটু তো কমানোর দরকার বলো। দিনে চব্বিশ ঘন্টা হয়, মানে একটা দিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম ন্যূনতম তিন ঘন্টা তো মানুষকে বৃষ্টি ছাড়া থাকতেই হবে বলো। কারণ চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় যদি বৃষ্টি হয় মানুষ তো কোনো রকম কাজকর্ম করতে পারবে না। আর যা অবস্থা মেঘের, আমার মনেও হয় না এতে মানুষ বেরোতে পারছে, কারণ বৃষ্টি সকাল থেকে ঝমঝমিয়ে নেমে যাচ্ছে, কোনো রকম বৃষ্টি কমার মানে স্পটই নেই আর কি। আর বৃষ্টি হলে আমার মনটা যে এত ফুরফুরে নাচ করে, মনে হয় কি আমি গিয়ে নাচি, এতটা পরিমাণ ভালো ফিল হয়। তো দেখো অনেক কষ্ট করে একটা ডেয়ারি মিল্ক খুঁজে পেয়েছি।
সেখান থেকে আমার ভাই এক টুকরো খেয়ে ফেলেছে, খুব একটুখানি রেখেছে আমার জন্য, সেটাই খাচ্ছিলাম। তাও কার নজর লেগেছে, হাফ গেছে পড়ে, খুঁজে পাচ্ছি না। তো এই বৃষ্টির দিনে বসে বসে আমি ক্যাডবেরি খাচ্ছি। এই বৃষ্টির দিনে তোমরা কে কী করো, কী করে সময় কাটাও, আমাকে কিন্তু কেউ জানাতে ভুলো না, কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা ক্যাডবেরি প্রেমিক, কারা কারা ক্যাডবেরি খাও সেটা কিন্তু জানিও। তো এই বৃষ্টির দিনে আমি কি করে সময় কাটাবো সেটাই ভাবছিলাম, আর মাথার মধ্যে রেসিপি ঘুরছিল, কী রেসিপি করা যায়, কী রেসিপি করা যায়। তো ফাইনালি কিন্তু আমি পাস্তা বানিয়ে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি পেস্ট পাস্তা। পাস্তাটা কিন্তু দেখতে যতটা সুন্দর ছিল, খেতে তার থেকে পাঁচ ডবল সুন্দর হয়েছিল। খুব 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 ইয়াম্মি হয়েছে পাস্তাটা। তোমরা যদি এই পাস্তার রেসিপিটা জানতে চাও আমি কি করে পাস্তার রেসিপিটা করেছি, তাহলে ঝটাপট যাও, ঝটাপট গিয়ে ইউটিউবে সার্চ করো রত্না কুকিং হাউস। দেখো রত্না কুকিং হাউসে আমার রান্নার অনেক চ্যানেলে, মানে আমার রান্নার চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে ইচ্ছা মতন রেসিপি করতে পারো। আমি খুব শর্ট করে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি, আশা করি বুঝতেই পারবে। তো দেখো আমি কিন্তু পাস্তাটা পেয়ে খুবই খুশি, আর আমি কিন্তু মানে এতটা সুন্দর করে খাচ্ছি, এতটা টেস্টি হয়েছে, তোমরা কিন্তু ভেবো না কেউ আমি ফুটেজ নেওয়ার জন্য খাচ্ছি। পাস্তাটা কিন্তু সত্যি দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক সুন্দর। আমার রান্নার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসো, আশা করি সবাই বুঝতে পারবে। তো খাওয়া দাওয়া করার পর আর কি করব সেটাই মাথায় আসছিল না, ভাবলাম সারাদিন তো এইভাবেই ল্যাদ খেলাম, তো ভিডিওটা এখানেই এন্ড করব ভাবছি। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। টাটা।